টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের ইতিহাসে কম বয়সে সেঞ্চুরি করার রেকর্ড এবং এক ইনিংসের সর্বোচ্চ ছক্কা হাঁকানোর রেকর্ড অর্জন করলেন পারভেজ হোসেন ইমন। নয় ছক্কা হাঁকিয়ে তিনি পেছনে ফেলে দিলেন রিশাদ হোসেনকে। শারজার মাটিতে বলতে গেলে এক স্মরণীয় রাত কাটালেন ইমন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের মাত্র দ্বিতীয় ব্যাটার হিসেবে সেঞ্চুরি করে নিজেকে তুলনায় আনলেন তামিম ইকবালের সঙ্গে। আর কিছু কিছু জায়গায় তো ছাড়িয়ে গেলেন সাবেক এই অধিনায়ককেও। সেঞ্চুরির সময় ইমনের বয়স ছিল মাত্র বাইশ বছর। ফলে বয়সের দিক থেকেও তিনি এখন বাংলাদেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক টি টোয়েন্টির সেঞ্চুরিয়ান। তামিম এই কীর্তি গড়েছিলেন ছাব্বিশ বছর বয়সে। এর আগে দুই হাজার ছয় সালে ওমানের বিপক্ষে ষাট বলে একশো তিন রান করেছিলেন তামিম। সেটাই ছিল বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক টি টোয়েন্টি সেঞ্চুরি। এবার সেই ইতিহাসে দ্বিতীয় নাম যোগ হলো ইমনের, যিনি তেপ্পান্ন বল মোকাবেলা করে একশো রানে অপরাজিত থাকলেন। এটি এখন বাংলাদেশের পক্ষে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দ্রুততম সেঞ্চুরি। তবে শুধু দ্রুততম সেঞ্চুরি নয়, এক ইনিংসের সর্বোচ্চ বেশি ছক্কার রেকর্ডও নিজের করে নিয়েছেন বাঁহাতি ওপেনার। নয়টি ছক্কার ঝড় তুলেছেন তিনি, যা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে টি টোয়েন্টি ফরম্যাটে এক ইনিংসে সর্বোচ্চ। এর আগে রিশাদ হোসেন সাতটি ছক্কা হাঁকিয়ে এতদিন শীর্ষে ছিলেন। সবচেয়ে বড় বিষয়, ইমনের এই সেঞ্চুরির গুরুত্ব ছিল ম্যাচের পরিস্থিতির প্রেক্ষাপটে। বাংলাদেশের মোট সংগ্রহ যেখানে ছিল একশো একানব্বই রান, সেখানে ইমন একাই করেছেন একশো রান চুয়ান্ন বলে। বাকি ব্যাটারদের কেউই ইনিংসে ছাপ ফেলতে পারেননি। আট ব্যাটার মিলে করেছেন মাত্র সত্তর রান। অতিরিক্ত খাত থেকে এসেছে একুশ রান। এই ইনিংস কেবল রেকর্ডের পাতায় জায়গা করে নেয়নি, বরং স্পষ্ট করে দিয়েছে ইমনের সম্ভাবনার মাত্রা। বড় মঞ্চে কঠিন চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে আত্মবিশ্বাস আর আগ্রাসনের যে প্রদর্শনী তিনি দেখিয়েছেন, তা নিঃসন্দেহে দেশের ক্রিকেটে নতুন আশার আলো জ্বেলে গেল। তবে দলের বাকিদের পারফরমেন্স ছিল একদমই আশাহত। ব্যাট হাতে পারভেজের ধারের কাছেও আসতে পারেনি কেউ, যার ফলে এমন দুর্দান্ত এক ইনিংস খেলার পরেও দলীয় রান দুইশো অতিক্রম করতে পারেনি বাংলাদেশ। তবে ব্যক্তিগত অর্জনের দিক থেকে পারভেজ অনেক কিছু পেয়ে গিয়েছেন শুধুমাত্র এই একটি ম্যাচ দিয়েই।